হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখুন আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমাদের বাড়ি আত্মীয় আসবে, তাই তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে। আমি মাংসটা ধুচ্ছি। দেখুন দেখুন মাংসটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন ধুয়ে মাংসটা ভালো করে ধুয়ে চুবড়িতে তুলে নিচ্ছি। দেখুন যাতে জলটা ঝরে যায়। দেখুন বন্ধুরা, আমার মাংস ধোয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্না করতে যাব। দেখুন আমার ভিডিওটা তোমরা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, আমি কেমন রান্না করছি। দেখুন আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, যাতে ভালো লাগে আলুটা লাল লাল করে ভাজলে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন আরও ভিডিও দিতে পারি। দেখুন বন্ধুরা, আলু ভাজা আমার ভাজছি, দেখছি লাল লাল হয়ে এসছে, আমি আলু তুলে নিচ্ছি। আলু তুলে নিচ্ছি দেখুন, কারণ আমার আলু তো লাল লাল ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি আলুটা তুলে নিচ্ছি। দেখুন আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাংস রান্না করব। এই সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এটা কি বলে লবঙ্গ দিচ্ছি, কাঠ দিচ্ছি, জিরে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দিয়ে দিচ্ছি। বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
বলো।
পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেব, নিয়ে এবার মশলা করবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দেখুন বন্ধুরা, মাটির চুলোয় রান্না করতে হেভি লাগে, জিনিসটা খেতেও ভালো হয়, টেস্টি হয়। আপনারা করে খেয়ে দেখবেন একবার। আদা দেবো। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি রসুন দিয়ে দিচ্ছি। দেখুন গেছে, আদা হয়ে গেছে, এবার রসুন দেওয়া হয়েছে, এবার পেঁয়াজ দিচ্ছি। ভুল ভালো আদা বাটা, আদা দেওয়া হয়ে গেছে, এবার পেঁয়াজ টমেটো দিচ্ছি। দেখুন টমেটো দিয়ে দিলাম, টমেটো একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন বন্ধুরা, হলুদ দিচ্ছি, লঙ্কা গুঁড়ি দিচ্ছি। দেখুন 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 বন্ধুরা, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ি আমার দেওয়া হয়ে গেল। এবার আমি মশলাটা কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কি সুন্দর কষিয়ে নিয়েছি। হালকা করে একটু জল দিয়ে দিলাম, হালকা করে একটু জল দিলাম বন্ধু, যাতে একটা ভালো গ্রেভি হয়। দেখুন দেখুন বন্ধুরা, বন্ধুরা মশলার তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা তুলে দেব। মশলার তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা তুলে দিচ্ছি আমি। দেখুন মাংস তুলে দিয়েছি, এবার কষছি আমি। দেখুন বন্ধুরা, মাংসটা আমি কষছি। ভিডিওটা কমেন্ট করে জানাবেন, যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি। লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।